রাফি একটা সাধারণ নাম, কিন্তু স্বপ্নটা ছিল অসাধারণ। গ্রামের মাটির ঘরে জন্ম নেওয়া এই ছেলেটার চোখে ছিল এক অদ্ভুত আগুন। পড়াশোনার প্রতি তার ভালোবাসা ছিল এমন যে ফাটা বই, ভাঙা বেঞ্চ কিছুই তাকে থামাতে পারেনি। রোজ সকালে স্কুল যেত আর বিকেলে বাবার সঙ্গে কাজ করত। বাবা বলতেন, আমরা গরিব ঠিকই, কিন্তু তুই চাইলে অনেক বড় হতে পারবি রাফি। সেই কথাগুলো রাফির মনে গেঁথে যেত যেন মন্ত্রের মতো। কিন্তু সমাজ, সে তো চুপ থাকে না। তুই ইঞ্জিনিয়ার হবি? তোকে দিয়ে কিচ্ছু হবে না। বন্ধুরা হাসত, তাচ্ছিল্য করত, কিন্তু রাফির চোখে আগুন তারা দেখতে পেত না। রাত হলেই কেরোসিনের বাতি জ্বলত, আর সেই আলোয় রাফি বই খুলত। শব্দ ছিল না, কিন্তু শুধু স্বপ্ন আর অদম্য চেষ্টা। মা পাশে বসে থাকতেন চুপচাপ, হয়তো মনে মনে প্রার্থনা করতেন, হে আল্লাহ, আমার ছেলেটাকে মানুষ করো। কলেজে ভর্তি হতে শহরে পাড়ি দেয় রাফি। দিনে হোটেলে বেয়ারা, রাতে ক্লাস। মাথার ঘাম পায়ে ফেলে, কিন্তু হার না মানার নাম নেই। একদিন সেই কাঙ্ক্ষিত সময় এলো। রেজাল্ট বের হলো, রাফি চান্স পেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। চোখের জল ধরে রাখতে পারেনি মা বাবা। রাফি শুধু বলেছিল, আমি পারলাম বাবা, তোমার স্বপ্নটা আমি বাঁচিয়ে রাখতে পারলাম। বছর কয়েক পর রাফি এখন একজন সফল ইঞ্জিনিয়ার। আজ সে ফিরে এসেছে সেই পুরনো স্কুলে। ছোট ছোট ছেলে মেয়েদের সামনে দাঁড়িয়ে সে বলছে, স্বপ্ন দেখো, কেউ যদি বলে তুমি পারবে না, মনে রেখো তার সীমাবদ্ধতা যেন তোমার ভবিষ্যৎ না হয়। তোমার জীবন, তোমার লড়াই, তোমার জয়, এগুলো শুধু তোমার। রাফির গল্প আমাদের শেখায়, পরিস্থিতি যেমনই হোক, স্বপ্ন দেখা থামিও না। কারণ স্বপ্ন যারা দেখে তারাই একদিন ইতিহাস লেখে। তুমি কি রাফির মতো স্বপ্ন দেখতে পারো? তাহলে শুরু করো আজই, কারণ তোমার গল্প একদিন কারো কাছে অনুপ্রেরণার উৎস হবে। এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো।